আসসালামু আলাইকুম, কেমন আছেন? টেনটানা, এই যে দেখেন এগুলো কি বলতে পারবেন? এগুলো হলো চিচিঙ্গা। আমরা চিচিঙ্গা বলি, আর আপনারা কি বলেন? আমরা এগুলোকে চিচিঙ্গা বলি আমাদের গাজীপুরের ভাষা। আমি আজকে গিয়েছিলাম আমাদের এখানে একটা বাজার আছে মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তা গিয়েছিলাম আজকে বাজার করতে। অবশ্য আমি কিনে এনেছি শিং মাছ এবং কি কাইক্কা মাছ, আবার চিচিঙ্গা। এই যে দেখেন এখানে আছে, এই যে দেখেন এখানে আছে করলা। এই যে করলা, হাফ কেজি করলা আনছি। আর আমার বড় মেয়েটা লেবু খেতে খুবই পছন্দ করে। আমার বড় মেয়ের জন্য আমি এক কেজি লেবু আনছি, আবার সাথে আনছি ধনিয়া পাতা। আর সব থেকে বড় জিনিস হলো আমার একটা ফেভারিট জিনিস আমি আনছি, আবার সাথে আনছি আপনার ওই এগুলা ভেন্ডি, ভেন্ডিগুলো আনছি। ভেন্ডি খাওয়া কিন্তু অনেক ভালো, অনেক ক্যালসিয়াম শরীরের জন্য উপকার। মাগো, আসলে বসতে উঠতে নামতে কষ্ট লাগে। হ্যাঁ হ্যাপি। আর আমি এই যে দেখেন এগুলো কি আনছি, আপনারা কি এগুলো খান কেউ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখেন। এই যে দেখেন এগুলো কি দেখছেন, এটা হলো আমার সব থেকে ফেভারিট একটা জিনিস। এই যে মনে করেন এখন শীতের দিন আসতেছে, শীতের দিন আমার এই এই জিনিসটা আমার লাগে। আমি এটা এটা কিভাবে কি করব জানেন? অনেকেই মনে হয় জানেন না। এটা পেয়ারি, পেঁয়াজ, কাঁচামরিচ, আমরা ভর্তা যেভাবে বানাই, আমরা কতগুলো কাঁচামরিচ ভর্তা, ইয়া রসুন পেঁয়াজ সব একসাথে করে এই চাপা পরিমাণ মতো দুইটা দুইটা চাপা দিলে গ্যারান কম হয়ে যাবে। এটা বড় বড় চাপা, তিনটা চাপা দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে আমি ভর্তা বানাবো। কারণ আমার কাছে ভর্তা না হলে শীতের দিন চলে না। এমনি তো ভর্তা আমি খুব পছন্দ করি। আমার হাজব্যান্ডকে কবে ধরে বলতেছিলাম চাপা আনতে, এটাকে বলে পুঁটি মাছের চাপা। আমার হাজব্যান্ডকে কয়েকদিন ধরে বলতেছি আমাকে চাপা আইনা দেওয়ার জন্য, কিন্তু সে কিছুতেই আইনা দিতেছিল না। তাই আজকে আমি গিয়েছিলাম বাজারে বাজার করতে। বাজার থেকে আমি আমার ফেভারিট জিনিস চাপাটা আগে কিনছি, পরে আমি মাছ টাছ কিনছি। অবশ্য আমি বাজারে যাই না, কিন্তু আজকে বাজারে গিয়েছিলাম, আমার কিন্তু খুব কষ্ট হয়েছে।
আজকে এত পরিমাণ জাম, আসলে আমি বাজারে যাই না, আমার হাজব্যান্ড সে বাজার করে, তাই বুঝি না কষ্ট কি জিনিস। আজকে বুঝে আসলাম কষ্ট কি জিনিস। আসলে অনেক কষ্ট বাজার করা। বাজার হা হাতে করে আমি আজকে একটা গাড়িও পাই নাই আমাদের বাজারে, সব মানে এত পরিমাণ জাম। আমি পুরাটা রাস্তা মনে করেন হাইটে গেছি, হাইটে আইছি। আমার মনে করেন এই যে হাতটা কেটে গেছে, বাজারে ব্যাগ নিয়ে আসতে আসতে হাতটা কেটে গেছে, যে দেখেন লাল হয়ে আছে। আর আমার ভিডিওটা যদি কেউ স্কিপ করবেন না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে।